বাংলাদেশে যে রেমিটেন্স আসে সেটি মাত্র 24 বিলিয়ন, অ্যারাউন্ড ফিগার হচ্ছে 24 বিলিয়ন ইউএস ডলার। কাজেই আমরা প্রবাসীরা মনে করি, আমরা যদি বিশেষায়িত ট্রেনিং এর ব্যবস্থা করতে পারি, যেটা ভারত করেছে, ভারতের বেশিরভাগ ফরেন এক্সপ্যাট্রিয়েট যারা আছে তারা হচ্ছে স্কিল্ড ওয়ার্কফোর্স, কিন্তু আমাদের যারা ফরেন এক্সপ্যাট্রিয়েট এবং এক্সপার্টস ওনারা বেশিরভাগই স্কিল্ড ওয়ার্কফোর্স না, যার ফলশ্রুতিতে 1 কোটি 20 লক্ষ প্রবাসী থাকা সত্ত্বেও বাংলাদেশে বছরে রেমিটেন্স আসে মাত্র 24 বিলিয়ন ইউএস ডলার। কাজেই আমরা মনে করি আমাদের সেই এক্সপার্টিস রয়েছে, প্রয়োজনে আমরা প্রবাসীদের এক্সপার্টিস ব্যবহার করে কিভাবে বিশেষায়িত ট্রেনিং এর ব্যবস্থা করে স্কিল্ড ওয়ার্কফোর্সকে বিদেশে পাঠানো যায় এবং কিভাবে এই 24 বিলিয়ন ইউএস ডলারের যে রেমিটেন্স বাংলাদেশে আসে এটাকে ডাবল অথবা ট্রেবল করা যায়, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিমানবন্দর দিয়ে আগমন বা বহির্গমনের সময় প্রবাসীরা যেন সঠিকভাবে সেবা পায় সেটির স্থায়ী নিশ্চয়তা প্রদান। গতকালকে ডক্টর আসিফ নজরুল স্যার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি বলেছেন যে আগমন এবং নির্গমনের সময় প্রবাসীদেরকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হবে। প্রবাসীদের প্রতি দীর্ঘদিন ধরে অবিচার করা হচ্ছে, প্রবাসীদেরকে এয়ারপোর্টে নানাভাবে হেনস্থা করা হচ্ছে। এইটা থেকে পরিত্রাণের একটা সুযোগ আমরা পেয়েছি। তবে আমি বলতে চাই, আমরা যদি জাতি হিসেবে যদি ডেভেলপ করতে হয়, ইকোনমিক এবং কালচারালি, সোশিয়ালি আমরা যদি ডেভেলপড একটা নেশনে পরিণত হয়, তাহলে এই ভিআইপি প্রথা থেকে আমাদেরকেও বেরিয়ে আসতে হবে। সার্বিক সেবার যে মান, সেটা বাড়ানো দরকার। আমরা প্রবাসীদেরকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হবে, এই ধরনের সিস্টেমের সাথে আমরা একমত নই। ভিআইপি ট্রিটমেন্ট যে সিস্টেম, আমি মনে করি বাংলাদেশের আমলাতন্ত্রের একটা বড় সমস্যা হচ্ছে এই ভিআইপি বা জমিদারি একটা যে থিঙ্কিং বা আমাদের যে মাইন্ডসেট। কাজেই আমরা মনে করি এই জমিদারি প্রথা থেকে, এই জমিদারি মন মানসিকতা থেকে আমাদের পুরো জাতিকে বের করে নিয়ে আসতে হবে। বিদেশ গমনে ইচ্ছুকদের জন্য সিন্ডিকেট ভেঙে দিয়ে দালালদের দৌরাত্ম্য বন্ধ করতে হবে। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে যে সিন্ডিকেট এবং দালালদের যে দৌরাত্ম্য, এটার কারণে প্রবাসে যারা যেতে চান তারা তাদের যে কস্টিং অনেক বেশি, অনেক বেশি। আমরা যদি পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে তুলনা করি, সেটা কমপক্ষে 8 থেকে 10 গুণ ভারতের সাথে যদি তুলনা করি। কাজেই সিন্ডিকেট ভেঙে দিয়ে দালালদের দৌরাত্ম্য বন্ধ করতে হবে।
8 নম্বর দাবি হচ্ছে বিদেশে কর্মী পাঠানোর খরচ দ্রুত কমিয়ে আনতে হবে। কাজেই 7 নম্বর এবং 8 নম্বর দাবির মধ্যে একটু কোরিলেশন রয়েছে যে আমরা যদি সিন্ডিকেট এবং দালালদের দৌরাত্ম্য বন্ধ করতে পারি, তাহলে আমরা মনে করি যে বিদেশে কর্মী পাঠানোর খরচ দ্রুত কমিয়ে আনা সম্ভব হবে। 9 নম্বর দাবি হচ্ছে প্রবাসীদের ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য প্রবাসী বাংলাদেশিদের জন্য 10 বছরের ট্যাক্স ব্রেক দিতে হবে। বাংলাদেশে আপনারা জানেন ফরেন ইনভেস্টমেন্টের যে পরিমাণ খুবই কম। আমরা যদি উন্নয়নশীল দেশগুলির দিকে যদি তাকাই এবং কম্পেয়ার করি, তুলনা করি তাদের সাথে, তাহলে বাংলাদেশে যদি অর্থনৈতিক ইকোনমিক ডেভেলপমেন্টের দিকে যদি বাংলাদেশকে নিয়ে যেতে হয়, তাহলে অবশ্যই ফরেন ইনভেস্টমেন্ট বাড়াতে হবে।